সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই জামানত জব্দ করে দেবো ওর সব বড় বড় ডায়লগ আমি বের করে দেব। বিস্ফোরক মন্তব্য বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের তোপ দাগলেন ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস অভিষেকের তীব্র কটাক্ষ অভিজিৎ দাসের ওর সব বড় বড় ডায়লগ আমি বের করে দেব আমি ওর জামানত জব্দ করে দেব। ও এখান থেকে যাওয়ার পরেই আগুন লাগানো হয়েছে বিস্ফোরক অভিযোগ বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের আমাদের মাননীয় সাংসদ ঘুরে যাওয়ার পরেই রাত্রিপালে এতগুলো দোকান পুড়ে গেল সঙ্গনার সঙ্গে ছিলেন সৌকত বা মোল্লা যার নাম শুনে ডায়মন্ডবাসীতে আতঙ্কে কাঁপে সে এমএলএ হতে পারে সঙ্গে তো তার সব সময় ক্রিমিনাল রয়েছেই গত পাঁচ ছ বছর আমরা দেখছি তা তারই কোনো লোক করেছে কিনা সেটা প্রশাসন তদন্ত করে দেখবে এটাও লক্ষ্য করলাম যে এতগুলো দোকান পুড়ে গেছে তিন পর্যন্ত ছাই হয়ে গেছে অথচ তৃণমূলের ঝান্ডাটা কোনো আগুন জল জল করে জ্বলছে তাহলে আগুন লাগানোর পরে যে তৃণমূল ঝান্ডাটা আনন্দে উৎসাহে এখানে লাগিয়ে দিয়ে গেছে এটাও ইন্ডাস্ট্রেশনে পর্যায়ে রয়েছে যে একটা কাজ আমরা সাধন করেছি তারপর তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দিয়ে গেছি যে আমরা রয়েছি দেখ তোরা হিন্দুরা জয়শ্রীরাম করিস কারণ কালকে ঢোকার সময় অনেকেই জয়শ্রীরাম করেছিল তার প্রতিক্রিয়া কিনে এটাও দেখতে হবে সবই তদন্তের বিষয় আমাদের এখানে তো তো ফ্যাক্টরি সব বন্ধ করে দিয়েছে গত দশ বছর ধরে মাননীয় সাংসদ জবে থেকে হয়েছেন অভিষেক ব্যানার্জি এখন প্রচুর ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে স্পেকট্রাম বন্ধ আপনার জার্মান ফ্যাক্টরি বন্ধ সিমেন্টস বন্ধ সবই বন্ধ প্রায় ষোলো সতেরোটা ফ্যাক্টরি হাজার হাজার শ্রমিক বেকার তাদের বাড়িতে ছেড়ে বেড়ে রয়েছে তাদেরই অনেকে এখানটায় দোকান খুলে বসছে সেখানটায় এগুলো হঠাৎ কীভাবে পড়লো উনি ঘুরে যাওয়ার পরে দেড়শো দোকান ফুরে গেল এটা তো আমার তো ঠিক লাগছে না আমি বিষয়টা আমি ছোটোবেলা থেকে আগাতের দৃষ্টি সালো খুলে খাওয়া ছেলে কিছু তো একটা ব্যাপার আছে কুচ কালা হয় কিন্তু এখন আমি যতক্ষণটা তদন্ত প্রক্রিয়া শেষ হচ্ছে আমি কিছু বলতে পারছি না এখন কারণ প্রশাসন একটা তদন্ত করবে তবু আমি ডিম সাহেবকে বললাম যে টোটাল এই যে এতগুলো আগুন পুড়ে গেছে পুড়ে যাওয়ার পরে তারপর তৃণমূল পতাকাটা কিভাবে ওখানে চলছে আপনারা মিডিয়া পারসনরা দেখেছেন আপনারা নিশ্চয়ই ছবি তুলবেন এতে দেখাবেন এটা যে কীভাবে তৃণমূল ঝান্ডাটা ওখানে পথ পথ করে রয়েছে কোনো জায়গায় পুড়ে গিয়ে কেউ নিশ্চয় দিলে এখানে লাগাবে না তাহলে এখানে কিনি ঘরে বিষয়টা হলো এই বিষয়টা আপনাদের কাছে আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে আমি আবেদন করছি যে যদি এখানে কোনো ধরনের এখানে ক্রিমিনাল কেনাসিটি দেখা যায় যে শুধুমাত্র তারা জয়শ্রাম বলার কারণে বা তারা হিন্দুত্ব হওয়ার কারণে এখানে পুরিয়ে দেওয়া হলো এতগুলো ঘর তাহলে অবশ্যই তারা যাতে পানিশমেন্ট পায় এটা আমি প্রশাসনের কাছে আবেদন করি সামনে ঢুকার মুখে একটা স্কুল আছে স্কুলের দিদিমনি অভিযোগ করছেন যে একশো গজের মধ্যে নবকুমার বেতাল আর শকত মোল্লার ব্যানার ওগুলো ছড়িয়ে দিয়েছে কি বলবে আরে এখানে কারোর বলার দরকারটা কি আপনার আপনি দেখতে পাচ্ছেন না কিভাবে কোটি টাকার ব্যানার ফ্লেক্স আসবো বলে সব সরকারি জায়গা এগুলো কারোর পৈতৃক সম্পত্তি নাকি আমার পৈতৃক সম্পত্তি নাকি অভিষেকের পৈতৃক সম্পত্তি সরকারি জায়গা লাগানো মানো হচ্ছে এমসিসি করা আমাদের একটাও দেখাতে পারবে প্রশাসনকে পুরো নিষ্ক্রিয় করে রেখে দিয়ে ওঠে র্যান নামে এখানে মিস করে যাচ্ছে পাওয়ারটা আমি পরিষ্কার ডিএম কে বলে দিয়েছি এসডিও কে বলে দিয়েছি আর ওকে বলে দিয়েছি অন্যান্যবার ইলেকশন মতো এবার ইলেকশন হবে না এবার আমি প্রার্থী আছি আমি এক মাস ধরে ওর ব্যানার খোলার প্রক্রিয়া শুরু করে দিয়েছি যদি পরশু দিন আমার প্রার্থী হিসেবে নাম ঘোষণা হয়েছে রাত্রি দেড়টার সময় আগুনটা লেগেছে এবং দমকল নাকি অনেক পরে এসছে এবং প্রায় সত্তর আশিটা দোকান পুরে আমি আপনাকে কি বললাম যে এখানটায় ও ঘুরে যাওয়ার পর রাত্রিবেলায় আগুনটা লাগলো সমস্ত দোকান পুড়ে গেল অথচ ওই তৃণমূলের পতাকাটা কি করে ওখানে উঠছে কেন তার আগে আগুন লাগালো না নিশ্চয় আগুনের সময় এটা ছিল না তাহলে আগুন পুরো লাগানোর পরে তৃণমূল লাগা তৃণমূল পতাকাটা লাগিয়ে দিয়েছি যে আমার কাজটা কমপ্লিট এখান থেকে পুপে কারণ বাঁকড়াট অঞ্চলটা সকলেই জানে যে এবারে আমাদের পুরো পঞ্চায়েত দখল হয়ে গেছিল মারধর করে আমাদের